বগুন আমরা।
আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো এটা আমার লতিরাজ কচুর জমি। তো এই যে আমাদের চাপাইয়ের নয়ন ভাই, আমাদের এলাকাতেই ভাই হচ্ছে কন্ট্রাক্টরের কাজ করে, বিভিন্ন বিল্ডিং করে দেয়, বড় বড় বিল্ডিং। তো ভাই এর আগে আমার কাছ থেকে লতিরাজ কচুর এই যে এগুলো নিয়ে যায় খাইছে, খাওয়ার পরে ভাইয়ের খুব ভালো লেগেছে। দেন আমার কাছে আজকে ভাই চারা নিতে যাচ্ছে। ভাই কিছু বলেন ভাই আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্ম।
হ্যাঁ ভাই, এই যে আমি এগুলা চারা নিয়ে যে আমি খেয়েছি, খেয়ে দেয়া খুব সুস্বাদ লেগেছে, ভালো লেগেছে, তার জন্য আবার আমি নিতে আসছি। তাই মনে করছি এবার চারা নিয়ে যেয়ে আমি দুই বিঘা এবার চারা লাগাবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো দেখেন আমাদের লতিরাজ কচুর চারাগুলো কত সুন্দর। এই যে চারা, খুবই সুন্দর সুন্দর চারা বের হয়েছে।
হ্যালো,
তো এটা মূলত চারার জন্য এই জমিটা রাখা, এই জন্য খুব বেশি যত্ন করা হয় না। এবং কাঠ, এই যে দেখেন আমাদের কচুর কি পরিমাণ কাঠ হয়ে গেছে। এই যে, এ তুমি তো কাটতেই পারোনি। এই যে মোটামুটি আমাদের জমি। তো আপনাদেরকে একটু লতিও দেখাই। ইসমাইল ভাই লতি কোন দিকে রাখলেন?
লতে ওই তুলিছে, এই যে উঠা আছে উপরে।
না না ওটা না, ওই যে লতি বলতে ওই যে ও ব্যাগের ওই লতিরে একটু আপনাদেরকে দেখাবো যে আমাদের <clears throat> লতিরাজ কচুর লতি কত সুন্দর।
ব্যাগের ব্যাগের ভিতরে রাখছি, ব্যাগের ভিতরে। এই যে দেখো কে।
এই যে
ও কোনো গলা কি সাটারি করা আছে ঢালাই দেওয়ার মতন?
দেখেন, এই যে এই যে আমাদের লতি ব্যাগে উঠা উঠানো হয়েছে, ভাইয়েরা নিয়ে যাবে খাওয়ার জন্য। তো আমাদের কাছে লতিরাজ কচুর খুবই ভালো মানের চারা আপনারা পাবেন। আর এই লতিরাজ কচুটা চাষ খুবই একটা লাভজনক একটা চাষ। কি কারণে লাভজনক একটু আপনাদেরকে একটু আমি দেখাই। এই যে এই যে একটা এই যে একটা হচ্ছে লতির গাছ। তো মূলত এখানে লতি বের হচ্ছে। তারপরে এই যে এই যে অংশটা কাঠ হিসেবে বিক্রি হবে, বিশ থেকে তিরিশ টাকা করে এগুলো বিক্রি হয়। এই যে সুন্দর সুন্দর কাঠ হয়ে গেছে। তো একটা লতি আপনার চাষ করলে আপনি তিনভাবে লাভবান হবেন। এক হচ্ছে লতি বিক্রি করে লাভবান হবেন, দুই কাঠ বিক্রি করে লাভবান হবেন, মানে হচ্ছে যে উচ্ছিষ্ট অংশটা, আর দেন আপনি চারা বিক্রি করে লাভবান হবেন। তো এই যে আমাদের সুন্দর সুন্দর চারা, প্রত্যেকটা গাছের গোড়ায় অসংখ্য চারা আছে। দেখেন কত সুন্দর লতি। মূলত এই জমিটা যত্ন না করার কারণ হচ্ছে আমরা এখান থেকে হিউজ পরিমাণে চারার প্রোডাকশন নিচ্ছি এবং আমাদের সামনেতে আরও পাঁচ বিঘার লতিরাজ কচুর আপনার আমরা রোপণ করব, সেটাও আপনাদেরকে দেখাবো। এবং পাশাপাশি অসংখ্য মানুষ প্রতিদিনই আসতেছে আমাদের এই লতিরাজ কচুর চারা নিতে। এবং আমাদের স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের চারা সারা বাংলাদেশি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাচ্ছে সবার হাতে। তো একদিন এভাবেই স্বপ্ন অঙ্কুর ছড়িয়ে যাবে দেশ দেশে, দেশ থেকে দেশের বাহিরে। এই যে আমাদের লতিরাজ কচু, এক একটা লতিরাজ কচু মানুষ সমান হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে। যদি কোনো ভাইয়ের লতিরাজ কচুর ভালো কোয়ালিটির চারা লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কোয়ালিটির চারা এবং খুবই কম রেটে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।